কর্মসূচি শুরু করেছি, এখন দশটা তিরিশ বাজে। একবার পেছনে তাকিয়ে দেখুন কত মানুষ আপনাদের সাথে আছে। এই কথা পরিষ্কার করে আমরা এখানে বলছি যে সবে তো কলির সন্ধে, আর কিছুটা সময় যাক, আরো কিছু মানুষ আমাদের মধ্যে আসুক। আমাদের প্রতিবাদ আপনারা যেরকম ঝাঁঝে চাইছেন সেরকম ঝাঁঝে প্রতিবাদ হবে, এই কথা এই মঞ্চ থেকে আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে। আপাতত যে কথাটা আপনাদের পরিষ্কার করে বলতে চাই, আপনাদের সহযোগিতা ছাড়া আজকে এখানে যে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়েছে, আমরা বিশৃঙ্খল নই, আমরা এখানে শৃঙ্খল ছেঁড়ার লড়াই লড়তে এসেছি। এই কথা আমাদের মাথায় রাখতে হবে। আমরা বলছি, যিনি বলছেন স্বাধীনতা কোথায়, তার স্বাধীনতার লড়াই লড়তে আমরা আজকে এখানে এসেছি। আমরা বলছি কালকে পনেরোই আগস্ট আরেকটা স্বাধীনতা দিবস, কিন্তু বেঁচে থাকার স্বাধীনতা, সেই স্বাধীনতা লড়াই সংগ্রাম করে ছিনিয়ে আনার লড়াই, সেই ডাক দেওয়ার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা বলছি সবে কলির সন্ধে, এই কর্মসূচি তো সবে শুরু হলো, এখন মোটামুটি যা জমায়েত হয়েছে, অনেকে আমরা জানি ভাবছিলেন যে সোনারপুর মোড়ে সাধারণ মা বোনেরা তাদের ভাগের লড়াই লড়তে এই রাত দশটার সময় উপস্থিত হবেন তো। আমরা তাদের বলছি যে দরকার হলে একবার এসে দেখে যান, আমরা এই মঞ্চের পাশে জায়গা করে দিচ্ছি, মঞ্চে এসে ছবি তুলে দেখে যান। সারা জীবন মনে রাখবেন যে সোনারপুরের মা বোনেরা যদি নিজেদের লড়াই লড়াই লড়তে রাস্তায় নামে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই তাদের আটকে রাখতে পারে। আমরা বলছি যে সবে কলির সন্ধে।